আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব, যদি আপনি আপনার সিকিউরিটি কোড ভুলে যান তাহলে কিভাবে খুব সহজেই সেটি রিসেট করবেন। শুরুতেই গুগলে গিয়ে www.myvertexbd.com লিখুন। লিখে সার্চ বাটনে ক্লিক করুন। মোবাইল স্ক্রিনে আমাদের কোম্পানির ওয়েবসাইট আসবে, সেখানে ক্লিক করুন। ওয়েবসাইটে প্রবেশ করার পর অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। তারপর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। উপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করুন। সেখান থেকে প্রোফাইল অপশনটি সিলেক্ট করুন। প্রোফাইলে আপনি সিকিউরিটি কোড নামের একটি অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করুন। এবার আপনার লগ ইন পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি লিখে সেন্ড বাটনে ক্লিক করুন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, উক্ত ওটিপিটি লিখুন। এরপর আপনি নতুন করে একটি সিকিউরিটি কোড লিখে সেভ বাটনে ক্লিক করুন। আপনার নতুন সিকিউরিটি কোড সাথে সাথে সেট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।